সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? শুভরাত্রি। যারা এখনো আমার লাইভে যুক্ত হন না তারা অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যাবে। সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে। সবাই কেমন আছো একটু জানাবে কমেন্টের মাধ্যমে। তো আশা করি সবাই ভালো আছো, একটু কমেন্টে জানাবে কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছে, একটু কমেন্টে জানাবে। সবাই কেমন আছে একটু জানাবে আমাকে কমেন্টের মাধ্যমে। আর কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছে অবশ্যই একটু বলবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর যারা এখনো লাইক করো নাই তারা অবশ্যই স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক করে দিবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। শুভরাত্রি। কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছে অবশ্যই একটু জানাবে কমেন্টের মাধ্যমে।
যারা আমার লাইভে যুক্ত হয়েছে তারা অবশ্যই একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো কে কোথায় থেকে যুক্ত হয়েছে, একটু কমেন্টে আমাকে জানাও। আর আমার লাইভে নতুন কোনো অডিয়েন্স যুক্ত হয়ে থাকলে অবশ্যই বন্ধু করে পাশে থাকবে। সোনা দিয়া বাঁধাইয়াছি ঘর, ও মন রে, দেহ হইল সর সর। ওই আমি এই ঘরে বসতি করলাম জড় রে, ও সে আমার মন, মন তোরে পারলাম না বোঝাইতে রে, ও সে আমার মন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা এখনো আমার লাইভে যুক্ত নেই তারা অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যাবে। আর কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা এখনো লাইক করো নাই তারা স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক করে দিবে। সোনা দিয়া বান্ধাইয়াছি ঘর, ও মন রে, দেহ হইল সর সর। ওই আমি এই ঘরে বসতি হইলাম জড় রে, ও সে আমার মন।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত, সে কথা তুমি ওগো মানতে, সে কথা তুমি ওগো মানতে। জীবনে ভালোবেসে করেছি ভুল, বুঝিনি পাথরে ফুটবে না ফুল। হুম। যে জন প্রেমের ভাব জানে না, তার সনে নাইলে না দেনা। খাঁটি সোনা সারিয়া সে জন আসল সোনা, সে জন সোনা চেনে না।
এক পয়েন্টের মধ্যে নিচে নিয়ে
Azlina Binti Abdullah, hi, hello, how are you? ধন্যবাদ সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছে অবশ্যই একটু জানাবে। আর যারা এখনো বন্ধু করো নাই, উপরে বেল আইকন বাটনে চাপ দিয়ে বন্ধু করে পাশে থাকবে। কি খাবো? কি আছে নিচে? আছে কড়াইতে, যা রাঁধছি তাই বিরিয়ানি রান্নাম তো। একটু কমেন্ট করো ভাইয়া, সবাই একটু কমেন্ট করো, কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবে।
একটা ছিল সোনার কন্যা, দীঘল কালো চুল, সেই চুলেতে পইরা কন্যা করলো কি যে ভুল। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আরে ভাই আমি তো আছি ভাই, আল্লাহর রহমত অনেক ভালো, আপনাদের দোয়াই। আপনাদের তো খোঁজ খবর পাওয়া যায় না, বাইরে ভুলে গেছেন ভাই। একটা কথা ভাই, ভাইরে এত তাড়াতাড়ি ভুলে গেলেন? আপনারা ভালো আছেন নাকি কি আছেন ভাই, আমি কিভাবে বুঝবো বলেন? না ভুলি নাই, ভুলেন নাই তো ভাই, তো আপনাদের খবরই তো পাই না আমি ভাই। কোন
আচ্ছা।
কেমন বেমানি খাবো, বেমানি খাবো
না না,
বলেন নাই তো বুঝলাম ভাই, কিভাবে বুঝবো বলেন? অনেক চাপে আমি এনে বসি, লাইটটা জ্বালাই দে,
লাইট
লাইটটা জ্বালা, এই লাইটটা জ্বালা।
ফোনে চার্জ নেই, আমার ফোনে চার্জ নেই।
5 মিনিট আমি লাইভ রেছি, 5 মিনিট জ্বালা, সমস্যা নেই, জ্বালা 5 মিনিট জ্বালা।
আমার 3 মিনিট 3% চার্জ।
আচ্ছা থাকবে লাইটটা জ্বালা। তো শামীম ভাই কি খবর, কি করতেছেন, খাওয়া দাওয়া করছেন রাতে? জানাবেন একটু ভাই খাওয়া দাওয়া করলে। আর কি খাওয়া দাওয়া করছেন?
বন্ধ কর, বন্ধ কর।
একটু বিজি, ও আমি একটু বিজি আছি। ও আচ্ছা বুঝতে পারলাম। বাসার সবাই কেমন আছে ভাই একটু জানাবেন।
এই সাকিব, সাকিব, এই সাকিব,
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা এখনো লাইক করেনি অবশ্যই স্ক্রিনে উপর ডাবল টাচ করে লাইক করে দিবে।
কই ওটা কই? সিজার কই? সিজার কই? কেসি কই? দিয়ে যা,
Naim
দিয়ে যা, দিয়ে যা।
Naim Naim Mia, hi hello, how are you, কেমন আছো ভাইয়া একটু জানাবে। কোথায় থেকে যুক্ত হয়েছে আমার লাইভে অবশ্যই জানাবে। আমার লাইভে নতুন হয়ে থাকলে উপরে বেল আইকন বাটন চাপ দিয়ে বন্ধ করে পাশে থাকবে।
কোথায় নিয়ে গেছে? দুইটাই নিয়ে গেছে।
কিছু আমার ভিডিও করে ফ্রিজের উপরে।
জানা যাবে।
সবাই একটু কমেন্ট করো, কি কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছে একটু কমেন্ট করো।
সিগারেট দিতে পারে। হ্যাঁ।
এটা না খাওয়ার জন্য, এটা খা। বৃষ্টি আক্তার পাগল কেন আপু, পাগল কেন একটু বলবেন আমাকে? আমি পাগল কেন? আমি তো পাগলের কোনো কাজ করি নাই আপু। আমি যদি পাগল হতাম তাহলে আমি রাস্তায় থাকতাম, আমি লাইভে থাকতাম না। আর এই কথাটা সবাই বলে আমি পাগল, কিন্তু আমি নিজেও জানি না আমি পাগল কি জন্য। আমি পাগলের কোনো কাজ করি নাই যে আমি পাগল। না না ঠিক আছে আপু, আপনার যেটা ভালো লাগছে আপনি সেটা বলছেন, এটা নিয়ে আমি খুব মনে কষ্ট নেই না।
না না নাই, কিছু কথা নাই।
শামীম আহমেদ ভাই বলছে শুধুমাত্র আপনাদের পোস্ট দেখার জন্য দিনে একবার হলেও আসি। ধন্যবাদ ভাইয়া, আপনাকে ধন্যবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছে অবশ্যই একটু জানাবে। আমি মালয়েশিয়া থেকে বলছি। সবাই কেমন আছো? সবাইকে আসসালামু আলাইকুম। সবাই একটু আমার সালামের উত্তর দিবে। বৃষ্টি আপু বলছে আপনার বাসা কোথায়? আপু আমার দেশের বাড়ি বাংলাদেশ ফরিদপুরে, আমি থাকি মালয়েশিয়া, বর্তমানে মালয়েশিয়া। এখন এখানে একটা কোম্পানিতে জব করি, বাইক কোম্পানিতে। এখানেই বিয়ে শাদী করেছি, এখানেই সেটেল। তো আপু আমার পরিচয় দিলাম, আপনার পরিচয়টা দিবেন। আর আমার লাইভে নতুন যুক্ত হয়ে থাকলে অবশ্যই বন্ধু করে পাশে থাকবেন, আর লাইক না করে থাকলে স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক করে দিবেন। শামীম ভাইয়া লাভ পাঠিয়েছে। ভাইয়া শামীম ভাইয়া আমাকে এই ইমোজিটা দেন না ভাইয়া, ইউটিউবের যে ইমোজি গুলো আছে সেগুলো দেন। আপনি তো জানেন ভাই ইউটিউবে লাইভে ছোট ইমোজি দিলে সমস্যা হয়। বৃষ্টি আপু একটু বলবেন আমাকে কোথা থেকে আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন, কোথায় থেকে? শামীম ভাইয়া মেসেজ ডিলিট করেন না রে ভাই, মেসেজ ডিলিট করেন না, সমস্যা না ভাই, মেসেজ ডিলিট করেন না, মেসেজ যাই হোক মেসেজ ডিলিট করবেন না। হ্যাঁ ভাই ধন্যবাদ ভাই, এখন ঠিক আছে, ইউটিউব পাঠাইছেন এখন অনেক ধন্যবাদ। তারপরে ভাই যেটা পাঠাবেন একবার সেটা ডিলিট করবেন না ভাই কখনো।
ধন্যবাদ ভাই, মেডেল দিতেছেন ভাই। আর মেডেল ডিজে আসছে। বৃষ্টি আপু থাকলে মেসেজ করবেন। আপু বৃষ্টি আপু কোথায় থেকে যুক্ত হয়েছেন আমার লাইভে একটু মেসেজ করে বলবেন। শামীম ভাই থাকলে মেসেজ করবেন। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে, আপনাদের দোয়ায় ভাই অনেক ভালো আছে।
ম্যাচ নিয়ে গেছে তুই?
না না ম্যাচ দেখে করবো, আমার অন্য দুইটা লেট আমি এদিকে করবো। যারা এখনো লাইক করো না আমার লাইভে অবশ্যই স্ক্রিনে উপর ডাবল টাচ করে একটু লাইক করে দিবে। একটু শরীরটা অসুস্থ তো ভাই শামীম ভাই বলছেন, এই কারণে লাইভে একটু কম ঢোকা পড়ে ভাই। রাত্রে তাড়াতাড়ি ঘুমায় যায়, ভিডিও আগের মতো এখন টাইম মতো ছাড়তে পারতেছি না, ভিউয়ার্স কমে গেছে ভিডিও। কারণ যদি টাইম মতো ভিডিও না ছাড়তে পারি, টাইম মতো লাইভ না করতে পারি, অবশ্যই তো অডিয়েন্স কমে যাবে।
এই যে হালা তুমি ম্যাচ নিয়ে গেছে।
আমি তো করে ম্যাচ নিলাম কোন সময়?
তাহলে ফের দিল।
আমার কি জিরো করে বিলকুল।
ওটার মধ্যে খাইছে এখন
সবাইকে রাতের শুভেচ্ছা। হ্যাঁ সবাইকে রাতের শুভেচ্ছা। সবাই একটু কমেন্ট করো, সবাইকে একটু কমেন্ট করো, যারা আমার লাইভে যুক্ত আছে অবশ্যই একটু কমেন্ট করো। এটা নতুন, এটা প্যাকেট আলাদা, এটার দাম বেশি। যারা আমার লাইভে এখনো যুক্ত আছো তারা একটু কমেন্ট করো। শামীম ভাই একটু কমেন্ট করো, নুরা ধরে কমেন্ট করো শামীম ভাই।
রাত চাঁদের আলো ঝরে বন্ধু তোমার পানে। ভিডিও পোস্ট করতে হবে ভাই, ভিডিও না পোস্ট করলেও একটা ছবি পোস্ট করবেন আপনার নিজের। ভিডিও পোস্ট না করতে পারলেও ছবি পোস্ট করবেন আপনার নিজের, চেষ্টা করবেন, কারণ মিস দিবেন না এটা। আমি যখন ভিডিও না পোস্ট করতে পারি তখন নিজের ছবি পোস্ট করে রেখে দিই, কারণ না হলে আইডি ফিউজ হয়ে যায় এইভাবে রেখে দিলে। এই ভুল কখনো করবেন না ভাই, আইডি ফিউজ হয়ে যাবে, নাহলে আইডির ভিউয়ার্স কমে যাবে। যেরকম আমি মাঝে 2 দিন আমি ভিডিও ছাড়তে পারি না, কোনোটাই ছাড়তে পারি নাই কে সমস্যার জন্য, এখন আমার ভিউয়ার্স কমে গেছে হঠাৎ করে। কালকের থেকে এ পর্যন্ত 3টা 4টা ভিডিও ছাড়ছি, 4টা ভিডিওতে আমার ভিউয়ার্স 100 ভিউয়ার্স আসে নাকি, কি বলবো আপনাকে জানেন, মানে পুরো মাথাটাই গরম হয়ে গেছে আমার ওইটা দেখে। আমার ভিউ কমে গেছে। হ্যাঁ ভাই, আমি তো দেখি আপনি তো ভিডিও পোস্ট করেন না, ভিউ তো কমবেই। আপনিও আমার মতো ভুল কাজ করছেন। বিরিয়ানি খাইলে নিচে করে নিয়ে এসে খাইস।
হ্যাঁ, আইবা। আচ্ছা।
আপনার সকালে একটা ভিডিও পোস্ট করবেন, আমার এখানে তো টাইম দিয়ে দিছে, ঠিক আছে, আমি কয়টায় কয়টায় আমার ভিউয়ার্স আসবে আমার একটা টাইম দিয়ে দিছে ইউটিউব থেকে, জানেন? আপনি ওইটা দেখতে পারবেন, আপনার টাইম দেওয়া আছে, আপনার ওয়াইটি স্টুডিওতে ঢুকে আপনি টাইম দেখতে পারবেন। আমার টাইম দিছে সকাল 6টা 8-এ, আর একটা টাইম আছে আপনার 12টা 8-এ PM, আর একটা আছে সন্ধ্যা 6টা 8-এ, একটা আছে রাত 12টা 8-এ। 4টা টাইম দিছে আমাকে মালয়েশিয়ার। এখন আপনি আপনার ওয়াইটি স্টুডিওতে ঢুকে আপনার ভিউয়ার্স চেক করবেন, ভিউয়ার্স চেক করে যা দেখবেন আপনাকে ইউটিউব থেকে আপনাকেও একটা টাইম দেওয়া আছে, নির্ধারিত একটা টাইম দেওয়া আছে, আপনি এই টাইমে ছাড়লে আপনার অডিয়েন্স গুলো আপনার লাইনে থাকে।
আগুন দেখে। না হলে আপনাকে আমি এক কাজ করবানি, স্ক্রিন ভিডিও করে, ঠিক আছে, আপনাকে আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিব, আপনি দেখেন কোথায় থেকে আপনি এটা চেক করতে পারবেন। আপনার ওখানে নির্ধারিত টাইম দেওয়া আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবে। হ্যাঁ শামীম ভাই, আমার রাতের খাবার হয়েছে ভাই, রাতের খাবার খেয়েছি ভাই। আপনি খাইছেন? আপনি খাইছেন ভাই রাতের খাবার? জানাবেন। আমি কি আর তোরে বাসতে পারি ভালো, তুই যে হইলি চাঁদ সুন্দরী, আমি কৃষ্ণ কই যা কৃষ্ণ কালো। আমি কি আর তোরে বাসতে পারি ভালো, হইলি চাঁদ সুন্দরী, আমি কৃষ্ণ কালো। আমায় কেন কান্দাইলি, শিরায় শিরায় পোড়াইলি।
কতক্ষণ থাকবেন? হ্যাঁ ভাই, আমি আছি, সমস্যা নাই, আছি আমি আর 1 ঘন্টার মতো আছি। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করি। আপনি খাওয়া দাওয়া করলে খাওয়া দাওয়া করতে পারেন, সমস্যা নাই, আমি আছি, আরো লাইভে আছি, সমস্যা নাই। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। আজকে ওয়েদারটা ভালো। সন্ধ্যার আগে মালয়েশিয়া একটু বৃষ্টি হয়েছিল, এখন ওয়েদারটা একটু ভালো, আকাশের আবহাওয়াটা কিন্তু মেঘলা। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার লাইভে নতুন যুক্ত হয়ে থাকলে বন্ধুদের পাশে থাকবে।
রুমে কোন
ভালো।
রুমে কোন।